বাসনাও এক ধরনের ইচ্ছে। এখন যদি সেই বাসনার লক্ষ্য হয় সন্তান উৎপত্তি, একটি নতুন প্রাণকে জন্ম দেওয়া, তবে সেটা হয় সাত্ত্বিক কামনা। কিন্তু যদি তোমার ভেতরে কাম উদ্দীপনা জেগে ওঠে আর সেই বাসনাকে মেটানোর জন্য তুমি শারীরিক সম্পর্ক করো, তবে সেটা হয় রাজসিক কামনা। আর যখন তুমি স্রেফ চাপ কমানোর জন্য বা ভালো ঘুম আনার জন্য সঙ্গম বা হস্তমিথুন করো, তখন সেটা হয় তামসিক কামনা। দেখো, যে ইচ্ছার আসল উদ্দেশ্য ছিল নতুন কিছু সৃষ্টি করা, সেই ইচ্ছায় যখন রজস আর তমসের প্রভাবে পথভ্রষ্ট হয়, তখন সেটা বিকৃত হয়ে যায়। আর ইচ্ছে যখন বিকৃত হয়, তখন কামও বিকৃত হয়। আর কাম যদি বিকৃত হয়, সেটাও তোমার শক্তিকে বিকৃত করে ফেলে। কারণ যে কোনো কাজ করার শক্তির আসল ভিত্তি হলো কাম বা ইচ্ছে। তোমার ভেতরে যতই শক্তি থাকুক না কেন, যদি তোমার মধ্যে ইচ্ছে না থাকে, যদি কাম না থাকে, তাহলে তুমি কোনো কাজই বেশি দিন টিকিয়ে রাখতে পারবে না। তাই বলা যায় শক্তির আসল ভিত্তি হলো কাম। কিন্তু যখন কাম বিকৃত হয়, তখন শক্তিও বিকৃত হয়ে যায়।